আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই ছোট সহজ আমলটি আপনারা করুন এবং খুব তাড়াতাড়ি আপনারা কারিশমা দেখুন কিভাবে আপনাদের মনের আশা পূরণ হয়, কত তাড়াতাড়ি আপনাদের সমস্যার সমাধান আপনারা পেয়ে যান, আপনাদের মনের আশা আল্লাহ তাআলা কত তাড়াতাড়ি খুব সুন্দরভাবে আপনাদের মনের আশা আল্লাহ তাআলা কী করে দেয়, পূরণ করে দেয়। ঠিক আছে? তো যাদের মনের মধ্যে অনেক কঠিন আশা লুকায়িত আছে, যাদের মনের মধ্যে অনেক কঠিন আশা বাসা বেঁধেছে, মানুষের মনের মধ্যে আশা নেই এরকম লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। মানুষ পৃথিবীতে আশা যারা বেঁচে আছে সকলের কিছু না কিছু আশা আছে, হয়তো কারুর আশা ছোট, কারুর আশা বড়, আর আশা এক একটা এক একজনের এক এক ধরনের হতে পারে। ঠিক আছে? আপনার যে কোনো নেক আশা থাকুক, আল্লাহ তাআলার কাছে এই কোরআনের উসিলা করে আপনি চান, এইভাবে আপনি এই আমলটি করেন যেভাবে আমি বলে দিব, ইনশাআল্লাহ অবশ্যই আপনার সেই মনের আশা খুব তাড়াতাড়ি আল্লাহ তাআলা কী করে দিবে, পূর্ণ করে দিবে। ঠিক আছে? আপনি দেখবেন যে খুব তাড়াতাড়ি আপনার মনের আশাটা কি হয়ে গেছে, পূরণ হয়ে গেছে। ঠিক আছে? আর আমলটিও কিন্তু একদম সহজ। আপনারা জানেন যে Mofidi Media-র মাধ্যমে আমি কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি না। হ্যাঁ, এবং কোরআনের বাহিরেও কোরআন হাদিস রিসার্চ করা ছাড়া, গবেষণা করা ছাড়া, হ্যাঁ, খুব চিন্তা ভাবনা করা ছাড়া কোনো আমল আপনাদের মাঝে আমি কখনোই নিয়ে আসি না। ঠিক আছে? তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না। আর যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা দেখা দেয়, অথবা এই 30 পারা সরাসরি কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির গ্রহণ করতে, যে কোনো কাজ করাতে, হ্যাঁ, যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে, আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার, ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমিও চেষ্টা করব সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা তদবির, সুন্দর একটা আমল, সুন্দর একটা পরামর্শ সাজেস্ট দেওয়ার জন্য, যাতে খুব তাড়াতাড়ি আপনি সেখান থেকে উত্তোলন হতে পারেন। এবং একটা কথা মনে রাখবেন যে আল্লাহ তাআলা কিন্তু বান্দার যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ তাআলা তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও, বেছে নাও, চোখ রাখো এই কোরআনে। ঠিক আছে? কোরআনের মধ্যে চোখ রাখলে, কোরআন থেকে আমল করলে, কোরআন থেকে তদবির করলে, শিখলে আপনি নিঃসন্দেহে আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কারণ এটা আমার কথা না, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? তো কোরআন থেকে আপনাকে সমাধান খুঁজতে হবে। তো এই অনেকেই আমার কাছে মোবাইল ফোনেও বলেন, সাক্ষাতে এসেও বলেন, হ্যাঁ, যে হুজুর আমাকে সুন্দর একটা আমল আপনি শিখিয়ে দিবেন, যে আমলটা শিখলে আমার মনের আশা যাতে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী করে দেয়, পূর্ণ করে দেয়, হ্যাঁ, এবং আমি অনেক বিপদের মধ্যে আছি, অনেক সমস্যার মধ্যে আছি, সেই সমস্যা থেকে আমি যাতে খুব তাড়াতাড়ি যাতে বাহির হতে পারি। তো আমি আপনাকে বলবো, হ্যাঁ, যে একটা কথা রয়েছে, আমল সে বন্তি হে জান্নাত বি জাহান্নাম, ঠিক আছে? আমলের এত পাওয়ার, এই আমলের কারণে আল্লাহ তাআলার কাছে জান্নাতি এবং জাহান্নামি কী হয়, নির্ধারিত হয়। তো এই আমলটি যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন খুব তাড়াতাড়ি সুন্দর একটা কারিশমা দেখতে পারবেন, আল্লাহ তাআলা কত তাড়াতাড়ি আপনার মনের আশা পূর্ণ করে দেয়, সুবহানাল্লাহ, ঠিক আছে? তো আপনার মনের যত আশা, মনের যত চাওয়া, মনের যত বেদনা, সব কিছুই বলতে হবে এই আসমান জমিনের মালিক পরওয়ারদিগারে আলম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেই। কারণ আমরা হচ্ছি তারই বান্দা, তিনি আমাদের মনিব, আমরা হচ্ছি আল্লাহ তাআলার গোলাম, আল্লাহ হচ্ছেন আমাদের মনিব, আমাদের মালিক, ঠিক আছে? সুতরাং সেই রবের কাছে, সেই মালিকের কাছে আমাদের কি করতে হবে, যেতে হবে, চাইতে হবে, তাহলেই আমাদের সেই আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। তো চাইতে গেলে চাওয়ারও কিন্তু একটা সিস্টেম আছে, একটা তদবির, একটা আমলের মাধ্যমেই আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী হয়ে যায়, খুশি হয়ে যায়। তো আসুন এখন আমরা সেই আমলটি আমরা কিভাবে করতে পারি, কখন করতে পারি, এটি হচ্ছে মূলত জানার বিষয়। এই জিনিসটি আমাদের অবশ্যই কিন্তু কি করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে নিয়মটি সব কিছু সুন্দর করে বলে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকেন। এই আমলটি আপনারা করবেন, হ্যাঁ, যে কোনো বৃহস্পতিবার আমলটি আপনারা করবেন, যে কোনো বৃহস্পতিবার, ঠিক আছে? বৃহস্পতিবার আপনারা এই চাশতের নামাজের পরে, ঠিক আছে? চাশতের নামাজটা স্বাভাবিকভাবে সকালবেলা 10:30 কিংবা 10টা বা 11টা এর ভিতরে কী করতে হয়, চাশতের নামাজটা পড়তে হয়। অর্থাৎ 10টা থেকে নিয়ে 11টা এর ভিতরেই চাশতের নামাজ পড়তে হয়। আপনি চাশতের 2 রাকাত কিংবা 4 রাকাত, হ্যাঁ, নামাজ পড়ে, হ্যাঁ, পড়ার পরে, চাশতের নামাজ পড়ার পরে আপনি সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি যে বিষয়টাকে, যে মনের আশা পূর্ণ করার জন্য বা যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য বা যেই সমস্যাটাকে সমাধান করার জন্য আপনি আমলটি করবেন, সেখানে সেটা খেয়াল করে আপনি 3বার করে দরুদ শরীফ পাঠ করবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে হুজুর আসলে কোন দরুদ পাঠ করব। আমি আপনাকে বলবো যে যেই দরুদটা আপনার জন্য খুব সহজ হয়, যেটা আপনি খুব ভালো পারেন। এখন আমি আপনাদেরকে বললাম যে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করেন বা নামাজের দরুদ পাঠ করেন, কিন্তু আসলে সেটা আপনি পারেন না, তাহলে সেটাকে আপনি বলতে পারবেন? তো বলতে পারবেন না। অথবা অন্য আরেকটি দরুদের কথা বললাম, সেটা আপনি পারেন না, তাহলে তো হবে না। অর্থাৎ সহি তরিকার যে দরুদগুলো আছে, যেরকম দরুদ ইব্রাহিম নামাজের দরুদ কিংবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই জাতীয় আরও যদি কোনো দরুদ আপনার মুখস্থ থাকে, সেই দরুদ আপনি তিনবার করে পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি গুণবাচক ইসমে আজম সুন্দর নাম রয়েছে, নামটি আমার সাথে আপনারা বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। নামটি হচ্ছে আস-সামিউ, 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 আস-সামিউ। হ্যাঁ, আস-সামিউ, আস-সামিউ, আস-সামিউ। হ্যাঁ, আস-সামিউ এই শব্দটি বলতে পারবে না এরকম কোনো লোক কি রয়েছে? নাই, সবাই বলতে পারবে। আমি মনে করি 2 আর 2 মিলে যে 4 হয়, এই শব্দটি যে বলতে পারবে, আস-সামিউ এই শব্দটি সেও বলতে পারবে। এই ইসমে আজম নামটি, শব্দটি, আল্লাহ তাআলার গুণবাচক নামটি আপনারা 500 বার করে কি করতে হবে? পাঠ করতে হবে। 500 বার করে পাঠ করতে হবে। এটা 500 বার পাঠ করতে গেলে আপনার তেমন বেশি একটা সময় লাগবে না। আপনি যদি এইভাবে সুন্দর করে পড়েন, আস-সামিউ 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 আস-সামিউ, এভাবে যদি আপনি সুন্দর করে ধ্যান খেলের সাথে যদি পাঠ করেন, 500 বার পাঠ করতে তেমন মনে হয় একটা বেশি সময় লাগবে না। 500 বার পাঠ করার পরে পরিশেষে আবার সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে যেই দোয়াটা করবেন, আল্লাহ তাআলা আপনার সেই দোয়াটা অবশ্যই কী করবেন? কবুল করবেন। সেই দোয়াটা কবুল করে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই খুশি করে দিবেন, ঠিক আছে? এবং দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার আরেকটি সুন্দর নাম রয়েছে আল মুজিবু, আল মুজিবু। আমার সাথে বলেন, দোয়ার মধ্যে এই শব্দটি আপনারা একটু কয়েকবার বেশি করে পাঠ করবেন, অর্থাৎ 5 বার কিংবা 7 বার, হ্যাঁ, বা 10 বার, বা আপনি মোটামুটি যতবার সম্ভব হয় আপনি আল মুজিবু এই শব্দটা আপনারা যখন দোয়া করবেন হাত তুলে, দোয়ার মধ্যে এই শব্দটা আপনারা কয়েকবার পাঠ করে তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনি সেই বিষয়টি চাবেন। যদি কোনো বিপদে থাকেন, বিপদ থেকে মুক্তি চাবেন, আর্থিকভাবে অভাবে থাকলে সেটা থেকে মুক্তি চাবেন, ব্যবসায় লস হচ্ছে সেটা থেকে মুক্তি চাবেন, সন্তান নেই সেটা চাবেন। হ্যাঁ, আপনার অর্থাৎ টোটালি আপনার মনের মধ্যে যে আশা রয়েছে, আপনার মনের মধ্যে কোন আশা বাসা বেঁধেছে সেটা তো আমি মনসুরুল হক মফিদি বলতে পারবো না, সেটা আপনি জানেন, আর আসমান জমিনের মালিক পরওয়ারদিগার আলম আল্লাহ পাক রব্বুল আলামিন জানবে। তো আপনি আসমান জমিনের মালিক আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, ঠিক আছে? এই আমলটি আপনি প্রতি বৃহস্পতিবারেই আপনাকে আমলটি করতে হবে। আপনি যদি এক বৃহস্পতিবারও করেন তাহলে আল্লাহ তাআলা আপনার সেই দোয়া কবুল করবে। আর যদি দেখা যায় যে আপনি এক বৃহস্পতিবারে করলেন, আমল হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে বা কোনো সমস্যা হতে পারে, তাইলে আপনি প্রয়োজনে আরও একদিন বা দুই দিন বাড়াই আমলটি করেন। অর্থাৎ এই বৃহস্পতিবার করলেন, সামনের বৃহস্পতিবার করলেন, তারপরের বৃহস্পতিবার করলেন, আপনি 1 থেকে 2 সপ্তাহ করার মাঝেই দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ তাআলা আপনার সেই মনের নেক আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিয়েছেন। ঠিক আছে, তো যারা ভিডিওটি দেখেছেন আমল করবেন, অবশ্যই কমেন্টস বক্সে আল্লাহু আকবার লিখে যাবেন এবং অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন, এটি আপনাদের কাছে আমার চাওয়া। এবং সেই সাথে সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের একজন সত্যিকারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনাদের যে কোনো বিষয় শিখতে চাইলে, জানতে চাইলে, বুঝতে চাইলে, অথবা কোরআন থেকে যে কোনো বিষয়ের তদবির করানোর যদি আপনাদের প্রয়োজন হয়, সেটা যে কোনো বিষয়ের হতে পারে। ঠিক আছে, যদি প্রয়োজন হয়, কারণ কোরআনের মধ্যে আল্লাহ তাআলা তো সকল সমস্যারই সমাধান রেখে দিয়েছেন। সুতরাং যে কোনো বিষয়ের আপনি তদবির মানে করানোর জন্য যোগাযোগ করতে পারেন ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আপনাদের মনের যে সমস্ত নেক আশা রয়েছে সেগুলো আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি কী করে দেখ, পূর্ণ করে দেখ। যদি আল্লাহ তাআলা আমাকেও যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি এই 30 পারা কোরআনুল কারীম থেকে সুন্দর আরেকটি আমল তদবির নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। অবশ্যই আপনারা কোরআন পড়বেন, কোরআন ধরবেন, কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে ভালোবাসবেন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের আজমত, মহব্বত, ভালোবাসা প্রত্যেকের সিনার মধ্যে পয়দা করে দেখ, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।